এই ঠগাঠগি দুনিয়ার মধ্যে খালি ঠগিয়ে গেলাম, কিন্তু কেউ ঠগাইতারলাম না। কেউ ঠগে তো কেউ ঠক খা। কর্মরে ডরাই, এই লেগে আমি কেউ ঠগাইতারি না। কেউ ঠগাইবার আগে মনের মধ্যে ঘন্টি বাজে, এই কাম করো না। বহুত আবার ঠগায় নিজের বহুত বড় চালাক ভাবে। আসলে কি তারা চালাক? তারার মতন মক্কেল এই দুনিয়া তার নাই। ইংলিশে একটা কথা আছে, রেভেঞ্জ অফ নেচার। সবই ছাইরা দিল, প্রকৃতি কিন্তু ছাড়তো না। প্রকৃতির কাম হইছে তুমি যেটা করবা এটাই তুমি পাইবা। এখন তুমি বালা করো খারাপ করো সেটা হচ্ছে তোমার লয় কথা। তো একবার ঠক খাওয়া এটা হচ্ছে নর্মাল, কিন্তু দুইবারের মাথা ঠক খাওয়া এটা হচ্ছে হুদা বুকামি বলদামি। তো কথা হইলো কি যে ঠগা হেরে করলে ঠগাইতাম একদমই না। হেরে ইগনোর করে লাগবো, হেরে থেকে দূরত্ব বজায় রাখুন লাগবো। হেরে আর দুইবার চান্স দেন যেত না, যাতে হে আরেকবার ঠগাইবার চান্স পা। তো আমরা সব কিছু চিনি, কিন্তু আমরা মানুষ চিনি না। মানুষ চিনাতে আমরা ভুল করি, এটা সবের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, সবের ক্ষেত্রে। কিন্তু মানুষ চিনা এটা অত সহজ কথা না যে আমরা ফট করে মানুষ চিনালাম। দেহাত তো মানুষের মতো নেই, কিন্তু আসলে সবই মানুষও না, বৃত্তেও বেলেগ ধরনের, হেরা অন্তরক বেলেগ ধরনের, তারা কিন্তু উরফাতে দেহাত মানুষের মতন।